অভ্যুত্থানে যখন অভিবাসীরা দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, তাদের মধ্যে যখন দেশপ্রেম জাগ্রত হয়েছিল, এটি আসলে মনে হয় পূর্ববর্তী সংস্কার করে গেছিল পূর্ববর্তী সরকার। এই সংস্কারটা আসলে কিভাবে হয়েছিল জানি না, কিন্তু আমাদের এই মূল্যায়নের ফলে পরবর্তীতে ছাব্বিশ শতাংশ যে রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে, এটি মূল্যায়নের মাধ্যমেই হয়েছে এবং এটি আমরা প্রমাণ করে গিয়েছি। প্রথমে আসি তাদের কথাগুলো, তারা যে স্টেক হোল্ডারগুলো, তার যে পয়েন্টগুলো দিয়ে গেছে যে মুদ্রানীতি সংস্কার, কিন্তু তারা মুদ্রানীতি সংস্কার সম্পর্কে পুরো বক্তব্যে কিছু বলে নাই। তারা বলে গেছে গ্রামীণ কৃষি খাতে বিনিয়োগ, তারা গ্রামীণ কৃষি খাতে বিনিয়োগ সম্পর্কে পুরো বক্তব্যে কিছু বলে নাই। তারা বলেছে কূটনৈতিক সংস্কার। দেখেন, আমরা কূটনৈতিক সংস্কার করবো না বলিনি, আমরা কূটনৈতিক সংস্কারটা আসলে কিভাবে হবে, যখন আপনি সেই অভিবাসীকে সেই দেশে অবস্থানরত অবস্থায় তাদের সামাজিক নিরাপত্তাগত অধিকারগুলো নিশ্চিত করবেন এবং মূল্যায়ন দিবেন, তখনই তাদেরকে এই কূটনৈতিক সম্পর্কের যে সংস্কার সেটি পরে হবে। দেখুন, আপনারা পুরো বক্তব্যে সংস্কারের কথাটি নিয়ে এসেছেন। সংস্কার আসলে কিভাবে হয়, সংস্কারের বিষয়টি কিভাবে হয়, আগে আপনি সমস্যাটা ফোকাস করবেন, কোন সমস্যাটা আপনাকে সমাধান করতে হবে তাকে মূল্যায়ন করবেন, তারপরে সেই জায়গাটাকে আপনাকে সংস্কার করতে হবে। ঠিক একই কাজটি করেছিলেন এই সরকার। তারা প্রথমে আমার অভিবাসী ভাইদেরকে মূল্যায়ন করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে, তারপরে সে সেখানে সংস্কারে হাত দিয়েছে এবং রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে। এবার আসুন, আপনাদের যেই আপনারা বললেন যে আমরা কোনো ধরনের নীতিমালা দেখিয়ে যাইনি, আমাদের পুরো বক্তব্য ছিল নীতিমালা বেস। আমরা সব জায়গায় বলেছি যে দেখুন, আপনি এই কাজটা করলে আপনার তিরিশ শতাংশ রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাবে। আমাদের প্রত্যেকটা জায়গায় ছিল। আপনি হুন্ডি ব্যবসা নিয়ে কথা বলেছেন, আমরা বলেছি কিভাবে হুন্ডি চক্রকে ভেঙে দেওয়া যায়। হুন্ডি চক্রকে ভেঙে দিবেন কিভাবে? অর্থনৈতিক মূল্যায়নের মাধ্যমে। এই অর্থনৈতিক মূল্যায়নের মাধ্যমে আপনি হুন্ডি ব্যবসাকে ভেঙে দিতে পারেন, কিন্তু আপনাদের বক্তব্যে কোথাও ছিল না আপনি কিভাবে হুন্ডি ব্যবসাকে ভেঙে দিবেন। আপনারা বলেছেন বারবার যে অপ্রতিষ্ঠানিক খাতের প্রভাব দূরী করবেন, কিন্তু কিভাবে দূরী করবেন সেটা বলেন নাই। কিন্তু আমরা বলেছি যে আমাদের যে মানদণ্ড ছিল সামাজিক মানবিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন, অর্থনৈতিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন, দক্ষতার মূল্যায়ন, নিরাপত্তাগত মূল্যায়ন, এবং এইসব মূল্যায়নের মাধ্যমে আমরা রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করব। আমরা বারবার বলছি যে আমাদের যে অভিবাসীরা আছে তারা কেন ওই দেশে গিয়ে শোষণ বঞ্চনা হচ্ছে, আমরা তাদেরকে নিরাপত্তা প্রদান করব। আপনারা কোথাও দেখান নেই যে সংস্কারের মাধ্যমে কিভাবে তাদেরকে সেই নিরাপত্তাটা দেওয়া সম্ভব হয়, কিন্তু আমরা দেখিয়েছি তাদেরকে মূল্যায়নের মাধ্যমে কিভাবে সেটি দেওয়া সম্ভব এবং তাদের এই কথা রেমিটেন্স প্রভাব বৃদ্ধি করা সম্ভব। দেখুন, আপনারা আপনার পুরো বক্তব্যে আমাদের সাথেই সুর মিলিয়ে গেলেন এবং এক পর্যায়ে আপনারা মেনেও নিলেন যে সংস্কারের আগে মূল্যায়ন দরকার, এবং আপনারা যে কথাটি বলেছেন সবগুলোই আসলে মূল্যায়নের মধ্যে পড়ে, সংস্কার তার পরে আসে। তার মানে কি, আজকের যে বিতর্ক ছিল এবং আমাদের যে স্ট্যান্ড পয়েন্টগুলো ছিল, সামাজিক মানবিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন, অর্থনৈতিক মর্যাদা ভিত্তিক মূল্যায়ন, দক্ষতার মূল্যায়ন, নিরাপত্তাগত মূল্যায়ন, এইসব জায়গা দিয়ে আপনাদের যে জায়গাগুলো ছিল সবগুলো আসলে মূল্যায়নের মাধ্যমে সংস্কার করা সম্ভব, মূল্যায়নের মাধ্যমে সংস্কার করা সম্ভব, আমি আবারও বলে যাচ্ছি। এবং এই মূল্যায়নটি এখানে প্রধান ভূমিকা পালন করছে। এবং আজকের এই সংসদে যে বিষয়টি ছিল যে আমরা অভিবাসী কর্মীদের যথার্থ মূল্যায়ন।